একটা কাঁচা আলু দিয়ে যে এতগুলো পকোড়া বানানো যায়, সত্যি এটা ভাবনা চিন্তার বাইরে। তো আমি ট্রাই করেছিলাম আজ, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তোমরাও এই একটা আলু দিয়ে এতগুলো পকোড়া বানিয়ে দিতে পারবে। হুট করে কোনো গেস্ট চলে এলে তখন কিন্তু অনায়াসে এই পকোড়াটা বানিয়ে দিতেই পারো। একটা আলু আর অল্প চিড়ে দিয়ে অনায়াসে বানিয়ে দেয়, একেবারে পুরো নিরামিষই রেসিপি।
তো
Hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলে এসেছি আলু দিয়ে পকোড়ার রেসিপি, যেটা হবে ভীষণ ক্রিস্পি আর ভেতরটা হবে ততটাই সফট। দেখো আমি নিয়েছি একটাই আলু, একটা আলু ভালোভাবে জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখো সে ছোট্ট গ্রেটারগুলো আছে, সেই গ্রেটারে করে আলুটা কিন্তু ঘষে নিতে হবে। দেখো আমার আলুটা কিন্তু পুরোটা কিন্তু ঘষা হয়ে গেছে। এই অল্প পরিমাণে কিন্তু আলুটা হয়েছে, যেহেতু একটা আলু সেহেতু এবার এরকমই হবে। তো দেখো আবার জল দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি চিড়ে। এখানে মিক্সিং বোল নিয়েছি, চিড়েটাকে কোনো জল ছাড়াই শুকনোই পেস্ট করতে হবে। দেখো আমার পেস্টটা কিন্তু এক বাটি পরিমাণ হয়ে গেছে। এরপর প্যানেতে একটু জল দিয়ে দিয়েছি, সেখানে দিয়েছি শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দিয়েছি, এভাবে চিলি ফ্লেক্সের মতন দিয়ে দিয়েছি যাতে ঝালটা মেনটেন করা যায়। তোমরা যেরকম পরিমাণে ঝাল খাবে সেরকম পরিমাণে তোমরা লঙ্কাটা দিতেই পারো। গোটা জিরে আর গোটা সর্ষে অল্প পরিমাণে, আর দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে পুদিনা পাতা দিচ্ছি যাতে খেতে অনেক সুন্দর লাগে। এরপর দেখো এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। দেখো ভালোভাবে ফুটে যাচ্ছে। সেই সময় কিছু মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, আর কোনো কিন্তু মশলা দেবো না। আর স্বাদ মতন লবণটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর ওই যে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম চিড়ের গুঁড়োটা এরপর দিয়ে দিতে হবে। ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমি নাড়াচাড়া করে ব্যাটারটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিচ্ছি। যখনই দেখবে একটু আটা আটা টাইপের হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু এটা আটা আটা টাইপের হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটা ঠান্ডা হতে দিতে হবে, তাহলে আর একটু শক্ত হয়ে যাবে। তো দেখো এরপর খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। বুঝতেই পারছো কীরকম টাইট রেখেছি আমি। এরকম রাখলেই ঠিক পকোড়াগুলো খুব মুচমুচে হবে আর ভেতরটা ভীষণ ক্রিস্পি হবে। দেখো হাত দিয়ে যখন মাখছি তখন দেখো কতটা টাইট হয়ে গেছে।
আগে থেকেই আমি কড়াতে
তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর অল্প অল্প করে এরপর দিয়ে দিচ্ছি, বড়ার আকারে দিয়ে দেবো।
সত্যি মানে এই পকোড়াটা সত্যি দারুণ খেতে হয়েছিল। যে কাঁচা আলু দিয়ে যে এতগুলো পকোড়া করা যায় সেটা সত্যিই জানা ছিল না, তো করলাম তাই জানতে পারলাম। আর আমি এটাও ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই যে এত সুন্দর পকোড়া এতগুলো হয়ে যায় একটা আলু দিয়ে, সেটা সত্যিই ভাবনা চিন্তার বাইরে। তো তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম এই রেসিপিটা, সত্যি সুন্দর হয়েছিল খেতে। তোমরা একবার ঘরেতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও অনেক সুন্দর লাগবে। তো দেখো একদিকটা আমার মুচমুচে করে লালচে ব্রাউন ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে, এরপর অন্য দিকটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো আমার সমস্ত পকোড়াগুলো কিন্তু লালচে করে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। বেশি পুড়িয়ে দিলে একদমই খেতে ভালো লাগবে না, তো এরকমভাবে তোমরা তুলে নেবে। আবারও দিয়ে দিচ্ছি ওই তেলেতেই ছোটো ছোটো পকোড়া ভাবে। হুট করে কোনো গেস্ট চলে এলে এই পকোড়াগুলো কিন্তু অনায়াসে করে দিতে পারো। ওরা কিন্তু বাহবা জানাবে, বলবে যে এই পকোড়াগুলো কীভাবে তৈরি করেছো, ভেতরটা এতটা সফট। তো সত্যি বন্ধুরা দেখে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তো তোমাদেরকে এবার আওয়াজটা শোনায় যে কীরকম ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছো যে ভেতরটা পুরো একবারে দেখো সফট, ওপরটা পুরো ক্রাঞ্চি ভাব রয়েছে। তো বন্ধুরা তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে প্লিজ বন্ধু পাশে থেকো, তোমাদের পাশেও আমি অল টাইম আছি। আজকেকার মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।